আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আস্ত ফুলকপি দিয়েই রোস্ট তৈরি করব। পিছনের এই ডাঁটিটা কেটে নিলাম। এবার আমি এই ডাঁটিগুলোও কেটে নেব। ডাঁটাগুলো আমি ছুরি দিয়ে কেটে নিলাম। এবার আমি হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। আমি পিছনে থেকে ছোট বড় সব ডাঁটাগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি হালকা সামান্য একটু ডাঁটা কেটে নিচ্ছি। দেখেন পুরোটা আমি সুন্দর পরিষ্কার করে নিয়েছি, আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর আমি অনেক সুন্দর ফ্রেশ একটা ফুলকপি নিয়েছি। এবার আমি পানি দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে ফুলকপিটা ধুয়ে নেব। আমি পানিতে জাল উঠিয়ে নিয়েছি। এবার আমি লবণ দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি। বেশি সময় সিদ্ধ করা লাগবে না, একটু ঘুরিয়ে ঘুরিয়ে এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। আমি ফুলকপি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তাই বেশি লবণ দেবো না, সামান্য হালকা একটু লবণ ছিটিয়ে দিয়ে মেখে তারপরে তেল গরম করতে বসিয়ে দিচ্ছি। তেল দিয়ে তারপরে একটু ভাজি করে নেব। এবার আমি ফুলকপিটা তেলে দিয়ে দিচ্ছি। মিডিয়াম মতো রেখে ভেজে নিতে হবে। এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে, তাহলে ভাজাটা অনেক ভালো হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে আমি কাত করে করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভেজে নিলাম। এবার আমি উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছ অনেক সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কুচি করে নিচে দিয়েছি। আর আমি একটু তেল নামিয়ে রেখেছি, এই তেলটা আবার রান্নার কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। আমি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিলাম। আমি কিছুটা বেরেস্তা উঠিয়ে রেখে বাকি বেরেস্তার মধ্যে কিন্তু পেঁয়াজ বাটা দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নিলাম। 2 টেবিল চামচ পেঁয়াজ আমি এখানে দিয়ে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি মশলা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা আর 1 চা চামচ পরিমাণ জিরা বাটা আর 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো মরিচ গুঁড়া আর 1 টেবিল চামচ বাদাম বাটা, বা আপনারা হাতের কাছে বাদাম না থাকলে আপনারা পোস্ত দানাও দিতে পারবেন। আর আমি পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা বাদও দিতে পারবেন। এবার আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা আর কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। চুলা আমি কম তাপে রেখে সব মশলা ভেজে নিলাম, তাহলে মশলাটা পুড়েও যাবে না, আবার মশলাটা সুন্দর ভাজা ভাজা হবে, আবার ঘ্রাণও বের হবে ভালো। এবার আমি দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো দই দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। আর আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি চিনি, 2-3টা কাঁচামরিচ দিয়ে দিলাম, লেবু রস দিয়ে দিচ্ছি। আমি কিন্তু হাত দিয়ে ভেঙে দিয়েছি 3টা কাঁচামরিচ।
আমি 2 চা চামচের মতো টমেটো দিয়ে দিচ্ছি, ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটো সসও ব্যবহার করতে পারবেন। এবার আমি আর কিছুক্ষণ একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি টক দইটা একটু পানি পানি ছিল, তাই আমি সেই টক দই দিয়েই আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। এই জন্য আমি পানি দিইনি মশলাতে। এবার আমি হাফ কাপের মতো পানি দিয়ে জাল উঠিয়ে নিচ্ছি। আমি পানি দিয়েও জাল উঠিয়ে দিলাম, আর আমি লবণও দেখে দিলাম। আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে নেড়ে চেড়ে এবার আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটা চামচ দিয়ে এইভাবে ওই পাশে যে ঝোলটা আছে ঝোলটা আমি উঠে উঠে দিয়ে দিচ্ছি ফুলকপিটা। আর চুলোর আঁচটা লোতে রেখে দিতে হবে, তবে কিন্তু একবার ফুলকপিটা অনেক সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর যেটুকুন পানি আছে এই পানিতে সিদ্ধ হয়ে যাবে আর মাখা মাখা হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নেব, তারপর আমি ঢাকনা উঠে আবার উল্টিয়ে দেবো। এবার আমি ঢাকনা উঠেছি, আর আমি ঢাকনা উঠে মাঝে মাঝে এইভাবে একটু রস দিয়ে দিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিয়েছি। এবার আমি উল্টিয়ে দেবো। আর কিছুক্ষণ আমি এভাবে কম তাপে রেখে একটু রান্না করে তারপরে আবার আমি ঢাকনা উঠে উল্টে দেবো। উল্টে ফেলটে দিয়ে আমি রান্না করে নিলাম, হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। আমি একটু বেরেস্তা ছিটিয়ে দিলাম, বেরেস্তা ছিটিয়ে দিয়ে নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আস্ত ফুলকপি রোস্ট। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।